বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পট্টি দিয়ে কাবলি পায়জামা তৈরি করে নেবেন। চার কোনা পট্টি দিয়ে তৈরি করে নিব। তো এখানে প্রথমে আমি বেল পার্টটা রেডি করে নিচ্ছি। বেল পার্টের প্রথমে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে একটা সাইডে প্রথমে সেলাই করে দিচ্ছি। তো একটা সাইডে এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের অপোজিট যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইডটা ওই একইভাবে এখানে আমাদের ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো প্রতিবারই যখন আপনারা সালোয়ার সেলাই করবেন তখন আপনাদের ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ অপোজিট সাইডটা ওই একইভাবে সেলাই করার পর এখানে আমি মোটা রাবার লাগিয়ে নিব। তো মোটা রাবারের জন্য উপরের দিকে এখানে আমাদের যতটুকু পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম রাবার ফোল্ডিংয়ের জন্য বা ইলাস্টিক ফোল্ডিংয়ের জন্য, সেখান থেকে এখানে আপনারা দুই পয়েন্ট পরিমাণ কাপড় উল্টা সাইডে ফোল্ড করে দিবেন। তো ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি মোটা রাবার নিয়ে নিচ্ছি। এখানে আমাদের রাবারের প্রস্থ হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। কতটুকু রাবার নেবেন? এখানে আপনারা রাবার নেবেন হচ্ছে কোমর যত ইঞ্চি তার চাইতে চার ইঞ্চি কম, ঠিক আছে? তো চার ইঞ্চি কম নিলে এই পরিমাণ বা এই লেন্থের রাবারটা ইনশাআল্লাহ হয়ে যাবে, একদম পারফেক্ট হবে, টাইটও হবে না, ঢিলও হবে না, একদম পারফেক্ট হবে। তো রাবারটাকে এভাবে করে উল্টা সাইডে বসিয়ে দিচ্ছি। যতটুকু কাপড় ফোল্ডের জন্য রেখেছিলাম সেই কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিব। তো যখন আপনারা সেলাই করবেন তখন রাবারের উপর সেলাই করা যাবে না, সেলাইটা করতে হবে এই যে কাপড়টা বসিয়ে দিচ্ছেন, কাপড়টা এখানে আমাদের হাতের ডান সাইডে, আমি হাতের বাম সাইডে এখানে দুই পয়েন্ট পরিমাণ কাপড় রেখে এভাবে করে সেলাই করে দিচ্ছি, যাতে করে আমাদের এলাস্টিকের উপর সেলাই না পড়ে, কাপড়ের উপর সেলাই পড়ে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি কিছু অংশ ফাঁকা রেখে দিয়েছি। এখানে আমাদের এক সাইডে ছোট অংশ এবং এক সাইডে বড় অংশ, বড় অংশটা এভাবে করে টেনে টেনে বের করে নিব। এই যে কাটমার্ক বরাবর যতটুকু রাবার ততটুকু নিয়ে বাকি অংশটুকু বাদ দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, রাবারটাকে এখন সেলাই করে নিব। খুবই সহজ উপায়, এখানে আপনারা মোটা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। বেশ কয়েকটা সেলাই দিয়ে এখানে আমি রাবারটাকে একদম পাকাপোক্ত করে নিচ্ছি। এখন আমাদের রাবারটা কোমরের দিকে টেনে টেনে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এই যে খোলা অংশ দিয়ে রাবারটা বের করেছিলাম, সেলাই করে নিয়েছিলাম, এই অংশটুকু এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখানেও কিন্তু খেয়াল রাখবেন রাবারটা যাতে ছিঁড়ে না, মানে সেলাই না হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ রাবারটা লাগানোর পরে এখানে আমি রাবারের মিডিল বরাবর আরেকটা সেলাই করে দিব, যাতে করে রাবারটা যেহেতু মোটা রাবার ভেঙে না যায় বা কুঁচকে না যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি, মানে মিডিলে এভাবে করে সেলাই করে দিয়ে রাবারটাকে সুন্দরভাবে মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি।
তো এভাবে করে রাবারটা লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদের লোয়ার পার্টটা বা নিচের দিকে যে আমাদের পার্টটা সেই পার্টটা নিয়ে নিব। তো নিচের দিকের পার্টটার আমি এখানে একটা পার্ট দেখিয়ে দিচ্ছি, কুচি করতে হবে যেহেতু কাবলি পায়জামা কুচি পায়জামা, সেহেতু এখানে আমি কুচিগুলো করে নিব। খুবই অল্প পরিমাণ কাপড়, যার কারণে এখানে আমি কুচিগুলো হালকা করে দিয়ে দিচ্ছি। যারা কুচি করতে পারেন না তারা আমি যেভাবে করে কুচি করছি স্পিন কাটার দিয়ে ঢুকিয়ে ফোল্ড করে এই নিয়ম ফলো করে কুচিগুলো করবেন, সমান হবে কুচিগুলো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ কুচিটা করে নিয়েছি। এভাবে করে কুচিটা করার পরে এখানে আমাদের নিচের দিকে যে মহড়াটা সেই মহড়াটা সেলাই করে নেব। তার আগে এখানে আমি দেখে নিচ্ছি বেল পার্টের সাথে পারফেক্ট হয়েছে। যদি পারফেক্ট না হয় তাহলে আপনারা কম বা বাড়িয়ে নেবেন, ঠিক আছে, কুচিটা। তো এখানে আমি নিচের দিকের মহড়াতে পেস্টিং পেপার নিয়ে নিয়েছি, লাগিয়ে নিচ্ছি। এখানে আমি এভাবে করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এভাবে করে পেস্টিং পেপারটা বা বক্রমটা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিব। প্রথমে বক্রমটাকে মেইন পার্টের সাথে সেলাই করে লাগিয়ে নিলাম। এখন ফোল্ড করে দিয়ে জাস্ট হচ্ছে খোলা সাইড থেকে, মানে যে সাইডটা খোলা আছে সেই সাইডটা এখানে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে এখানে আমি বক্রমটাকে বা পেস্টিং পেপারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এখন যেটা করব, এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। অনেকে এখানে চারটা সেলাই দেয়, অনেকে পাঁচটা সেলাই দেয়, অনেকে ছয়টা সেলাই দেয়। তো এখানে আমি মোট পাঁচটা সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা যে যার মতো টেস্ট অনুযায়ী এখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি নিচের দিকের মহড়াটা রেডি করে নিয়েছি। তো এখানে আমি জোড়া ছাড়াই পট্টি লাগিয়ে নিব। এখানে আমি দুইটা পাট কাপড় নিয়ে নিয়েছি যাতে করে পট্টিটা আমাদের শক্তপোক্ত হয়। কাপড়টাকে এভাবে করে সেলাই করে দিচ্ছি, চারো সাইডে সেলাই করে দিয়ে এখানে আমি কাপড়টাকে মেইন পার্টের সাথে আটকে নিলাম। এখানে আমাদের মোট সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ মতো কাপড় আছে। স্কোয়ার করে কাপড় নিচ্ছি, কারণ এখানে আমি জোড়া ছাড়া এই পট্টিটা লাগিয়ে নিব, ঠিক আছে। তো এইভাবে করে পট্টিটা নেওয়ার পর এখানে আমাদের যে কোনো নিচের দিকে লোয়ার পার্টের একটা পার্ট নিয়ে নেবেন। একটা পার্ট নিয়ে নিয়ে এখানে আপনারা নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিবেন। তো এখানে আমি নিচ থেকে উপরের দিকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এভাবে করে পট্টিটাকে আমার হাতের বাম সাইডে দিয়ে এখানে আমাদের এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এভাবে করে একটা সাইডে এখানে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। একটা সাইডে এভাবে করে পট্টিটা লাগিয়ে নেওয়ার পর পায়জামার যে আরেকটা পার্ট আছে লোয়ার পার্টটা, সেই লোয়ার পার্টটা এভাবে করে এই নিচের দিকের কাপড়টার উপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে উপর থেকে নিচ বরাবর এখানে আমি সেলাই করে দিব। উপরের দিকের কাপড়টা সমান করে ধরে নিচ্ছি। উপরের পার্টটা দেখেন আমি কিভাবে সেলাই করছি। উপরের পার্টটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে আপনারা যখন পট্টিটার দিকে আসবেন তখন উপরে যে পার্টটা আছে সেই পার্টটাকে এভাবে করে বসিয়ে দিতে হবে, মানে একটু ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে জাস্ট হচ্ছে এভাবে করে আমি বসিয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এখন এখানে আমি ডাবল সেলাই করে দিব, যাতে করে এখানে আমাদের জিনিসটা অনেক বেশি শক্তপোক্ত হয় এবং পাকাপোক্ত হয়। তো অনেক সময় দেখা যায় যে পায়জামার একটা সেলাই দিলে ছিঁড়ে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে এটা আপনারা ডাবল সেলাই করে দিবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি, মানে আমাদের এই চারকোনা পটিটা দুইটা পার্ট সেলাই হয়ে গেছে। এখন নিচের দিকে দুইটা পার্ট তো খোলা আছে, এই নিচের দিকে দুই পার্টটা আমাদের তো সেলাই করতে হবে, তাই না? তো এখন যেটা করব, যখন আপনারা চারকোনা পট্টি লাগিয়ে নেবেন তখন পায়জামার যে মহড়া, সেই মহড়াটা আপনারা প্রথমে সেলাই করে নেবেন। আপনারা যদি ডিজাইন দিয়ে দিতে চান সেই ডিজাইনটা আপনারা দিয়ে সেলাই বসিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করার পর এখানে আমি নিচের দিকের একটা মহড়া ধরে নিয়েছি। একটা মহড়া এখানে আমি যতটুকু আপনারা রাখেন, আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ রেখে মার্কিং করে দিব এবং এখানে আমি নিচ থেকে মানে এই মহড়া থেকে উপর পর্যন্ত সেলাই করে দিব। খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করছি। তো এভাবে করে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করলাম। তো এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে এবং আমাদের যেখানে পট্টি সেই বরাবর প্রথমে আমি সেলাই বসিয়ে দিব। এতটুকু পরিমাণ সেলাই করার পর এখানে খেয়াল করবেন এভাবে করে আমাদের এখন পট্টিটার উপর তো বসিয়ে নিতে হবে, তাই না? তো এই পাটটা এভাবে করে ধরে নিচ্ছি। ধরে নেওয়ার পর এখানে আমি এই পট্টিটার কাপড়ের উপর আমার হাতের উপরের যে পাটটা দেখতে পাচ্ছেন সালোয়ারের লোয়ার পার্টের, তো ওই উপরের পাটটা এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানেও ওই একইভাবে এখানে আমি ডাবল সেলাই করে দিব। ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের ডাবল সেলাই করে দিতে হবে। আপনারাও একইভাবে ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো এই যে ডাবল সেলাই করে দিব, এই যে প্রথমে যে সেলাইটা দিয়েছেন সেই সেলাইয়ের এক পয়েন্ট বা দুই পয়েন্ট আমার হাতের বাম সাইডে সরে গিয়ে এভাবে করে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের একটা পা সেলাই করা কমপ্লিট। এখন আমাদের আমি দেখিয়ে দিচ্ছি চারকোনা পট্টিটা আমাদের মোট তিনটা সাইড সেলাই হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের একটা সাইড খোলা আছে। এই একটা সাইড কিভাবে সেলাই করবেন, আমাদের যে অপোজিট যে মহড়াটা আছে সেই মহড়াটা এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে পায়ের দুটা অংশ এভাবে করে আমি ধরে নিচ্ছি, সমান করে ধরে নিতে হবে। সমান করে ধরে নিয়ে জাস্ট হচ্ছে নিচ থেকে উপরের দিকে এখানে আমি সেলাই বসিয়ে দিব। এতটুকু পরিমাণ প্রথমে সেলাই করে নেবেন, ঠিক আছে। ওই একইভাবে এখানে আমি মহড়াটা চেক করে নিচ্ছি, যতটুকু পরিমাণ আপনারা রাখেন এখানে আমি সাত ইঞ্চি পরিমাণ রেখে নিচ থেকে উপরের দিকে সেলাই বসিয়ে দিব।
তো এখানে আমি একদম পট্টি বরাবর প্রথমে আসবো সেলাইটা নিয়ে। এতটুকু পরিমাণ আসার পরে এখানে খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করছি। এখন উপরে যে পাটের কাপড়টা আছে এই পাট কাপড়টা এভাবে করে প্রথমে পট্টি বরাবর সেলাই করে নিচ্ছি এবং উপরের পাটের কাপড়টা এভাবে করে আমি এই পট্টিটার উপরে বসিয়ে দিব। খেয়াল করবেন এই যে পট্টির খোলা সাইডটা আছে, খোলা সাইডের উপরে এখানে আমি উপরের পাটটা বসিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের নিচের পাটটা এবং উপরের পাটটা সমান করে ধরে নিব। প্রথমে পটিটাকে সেলাই করে দিয়েছি, এখন দেখেন কিভাবে আমি সেলাই করছি। এই দুই পাট এখানে আমি সুন্দরভাবে ধরে নিয়েছি, ধরে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। আবার ওই একই কাজ করব, ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এখানে আমি ডাবল সেলাই করে দিব। আপনারাও ঠিক একইভাবে ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি সেলাই বসিয়ে দিয়েছি, মানে ডাবল সেলাই করে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে এক্সট্রা অংশগুলো আছে মহড়ার সাইডে একটু করে কাট বসিয়ে দিচ্ছি, যাতে করে জিনিসটা সাইজের মধ্যে চলে আসে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই মানে কাট করার পরে এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন চারকোনা পট্টিটা কিন্তু আমাদের সুন্দরভাবে লেগে গেছে। তো জোড়া ছাড়া পট্টি বা চারকোনা পট্টি লাগাতে অনেকের মাথা ঘুরে যায়, অনেকে খুব জটিলভাবে দেখেন ব্যাপারটা কতটা ইজি। এখানে কিন্তু আমি সুন্দরভাবে এই চারকোনা পট্টিটা লাগিয়ে নিয়েছি। আপনারা আপনাদের এই প্লাজোতে বা সালোয়ারে এই চারকোনা পট্টি লাগিয়ে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি নিচের লোয়ার পার্টটা সেলাই করে নিয়েছি। এখন আমাদের টপ পার্টটা বা বেল পার্টের সাথে এই লোয়ার পার্টটা বা নিচের দিকে যে কুচির পার্ট সেই পার্টটা সেলাই করে নিতে হবে। এভাবে করে বসিয়ে দিচ্ছি। এভাবে করে বসিয়ে দিয়ে এখানে খেয়াল করবেন এই যে সাইডের দিকের অংশগুলো কিন্তু সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সুন্দরভাবে আমি প্রথমে বেল পার্টটার মিডিল বরাবর কাট করে নিচ্ছি। যেহেতু দুই সাইডে এখানে আমাদের সেলাই আছে, মিডিল বরাবর এখানে আমি কাট করে দিয়েছি। তো দুইটা কাট করে দিয়েছি। এভাবে করে কাট করে দেওয়ার কারণ হচ্ছে সাইডের দিকের পোর্শনগুলো এখানে আপনাদের সাইডের দিকে সেলাই করে দিতে হবে এবং মিডিলের পোর্শনগুলো মানে এই সাইডের পোর্শন এই সাইডের সাথে এবং অপোজিট সাইড মানে আমার হাতের ডান সাইডের পোর্শন ডান সাইডে সেলাই করে দিতে হবে। এবং এই যে মিডিল বরাবর কাট করে দিয়েছি এবং মিডিলের যে লোয়ার পার্টে মানে নিচের দিকের কুচির পার্টের যে সেলাইটা সেই সেলাই বরাবর এখানে আমি ধরে নিব এবং সেলাই করে নিব। তো এইটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে অনেকেই সেলাই করেন এবং পায়জামাটা এক সাইডে সরে আসে। সেক্ষেত্রে আপনারা যদি এই নিয়ম ফলো করে সেলাই করেন তাহলে পায়জামাটা আপনাদের বা এই সালোয়ারটা এক সাইডে সরে আসবে না। তো এখন আমি প্রথমে সেলাইটা করে দিচ্ছি, এখানে আমি দেখিয়ে দিচ্ছি ডিটেলে।
তো এভাবে করে সেলাই মানে যেই সাইডে আমি কাটমার্ক করে দেখিয়ে দিয়েছি সেই সাইড বরাবর সুন্দর করে ধরে নিব। ধরে নিয়ে এভাবে করে আপনাদের নিচের দিকের পার্টের সাথে মানে কুচির পার্টের সাথে বেল পার্ট এখানে আপনাদের মিলিয়ে ধরে সেলাই করতে হবে। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের সেলাইটা একদম পারফেক্ট হবে এবং আপনাদের পায়জামাটা এক সাইডে সরে যাবে না। তো খেয়াল করলেন এখানে আমি কাটমার্ক বরাবর এবং সেলাই বরাবর সুন্দরভাবে ধরে নিচ্ছি এবং সেলাইগুলো করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি সেলাই করে নিয়েছি। দেখেন কত সহজ উপায়ে এখানে আমাদের বেল পার্টের সাথে নিচের দিকের কুচির পার্টটা সেলাই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখন আমি যেটা করব, দুই সেলাইয়ের মিডিল বরাবর এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো চাপ সেলাইটা আপনারা কিভাবে বসাবেন, যে সাইডে এখানে আপনারা নিচের দিকে যে এক্সট্রা পোর্শনগুলো, ধরেন আপনাদের হাতের ডান সাইডে থাকলে ডান সাইড বরাবর, এখানে আমার এক্সট্রা পোর্শনগুলো বাম সাইডে আছে, এভাবে করে আমি বাম সাইড বরাবর এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা সেলাইটা করবেন তখন আপনাদের খুবই শক্তপোক্ত হবে এবং সেলাইটা সহজে আপনাদের ছিঁড়ে যাবে না। তো এখানে আমি দেখিয়ে দিয়েছি ডিটেইলে কিভাবে মোটা রাবার লাগাবেন, কিভাবে চারকোনা পট্টিটা আপনারা মেইন পার্টের সাথে লাগিয়ে নেবেন, ঠিক আছে। তো কুচি পায়জামা এই নিয়ম ফলো করে বা জোড়াবিহীন পট্টি দিয়ে সেলাই করে নিতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।